হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার নবী ছিলেন। তিনি নিজের জাতিকে আল্লাহ তাআলার পথে ডাকতেন, কিন্তু তারা তার আহ্বানকে প্রত্যাখ্যান করেছিল। হতাশ হয়ে তিনি আল্লাহ তাআলার আদেশ ছাড়াই তাদের ছেড়ে চলে যান। যদিও আল্লাহ তাআলার আদেশ ছাড়াই এইভাবে চলে যাওয়া উচিত ছিল না। ইউনুস আলাইহিস সালাম একটি জাহাজে উঠে সমুদ্র পাড়ি দেন। পথে সমুদ্র প্রচণ্ড ঢেউয়ে উত্তাল হয়ে ওঠে আর জাহাজটি প্রায় ডুবতে বসে। তখন জাহাজের লোকেরা সিদ্ধান্ত নেয় একজনকে সমুদ্রে ফেলে দিতে হবে, না হলে সবাই ডুবে যাবে। লটারি করা হলে ইউনুস আলাইহিস সালামের নাম বারবার উঠে আসে। অবশেষে তাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। আল্লাহ তাআলার হুকুমে একটি বিশাল মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলে। মাছের পেটে জীবিত থাকা অবস্থায় ইউনুস আলাইহিস সালাম তার ভুল বুঝতে পারল এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করল। তিনি আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি নিশ্চিতভাবে অন্যায়কারী। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করেন এবং তাকে মুক্তি দেন। মাছ তাকে তীরে নিক্ষেপ করে। তিনি আবারও নবুয়তের দায়িত্ব পালন করতে ফিরে আসেন।